শহীদ পলাশের রক্তের বিনিময়ে যে রক্তাক্ত বিপ্লব সাধিত হয়েছে বাংলাদেশে, শহীদ পলাশের যে স্বপ্নের বাংলাদেশ, পলাশ স্বপ্নে যে বাংলাদেশ দেখেছিলেন, সেই স্বপ্নের বাংলাদেশ প্রকৃত স্বাধীন, সার্বভৌম এবং প্রকৃত গণতান্ত্রিক দেশ যাতে আমরা বিনির্মাণ করতে পারি তার সন্তানের জন্য, সেই জন্য আমরা দেশবাসীর সকলের সহযোগিতা কামনা করি এবং আমরা অঙ্গীকার আবদ্ধ শহীদের স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণের জন্য, যে বাংলাদেশে সবারই মানবাধিকার, সমস্ত সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক অধিকার সমুন্নত থাকবে, সেরকম একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা অঙ্গীকার আবদ্ধ।